আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি এক লিটার দুধের ছানা দিয়ে ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এরকম মিষ্টি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না, একদম দোকানের মতোই পারফেক্ট হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি। এখন নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। জাস্ট একটা বলক উঠলেই হয়ে যাবে, বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে তাপমাত্রা একটু কমিয়ে নিব। এক মিনিট পর আমি ভিনেগার দেব। এখানে ভিনেগার নিয়েছি দুই টেবিল চামচ, পানি দুই টেবিল চামচ মিক্স করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। এরকম হয়ে আসলেই আমি সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে নিব। তাছাড়া কিন্তু ছানা ওভারকুক হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, ভালো হবে না। সাথে সাথেই ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিচ্ছি, দিয়ে আমি ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা ঝুলিয়ে রাখলে ছানা থেকে পানি ঝরে যাবে আর ছানাও পারফেক্ট হবে। এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে দলা ভেঙে নিব। এরকম ঝরঝরে ছানা হতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি একটা বাটিতে। সুজি এক চামচ, ময়দা নিয়ে নিচ্ছে এক চামচ, গুঁড়া দুধ নিয়ে নিচ্ছে এক চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ আর বেকিং পাউডার এক চিমটি, মানে ওয়ান ফোর টিস্পুন। আর দিয়ে দিচ্ছি তেল এক চামচ। দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর ছানা আমি বড় জায়গায় নিয়ে হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিব। ভালো করে ছানা মথে নিতে হবে, মানে পাঁচ ছয় মিনিট ধরে ছানা মথে নিলেই একদম ক্রিমের মতো হয়ে আসবে। যখন এরকম ক্রিমের মতো হয়ে আসবে তখনই আমি শুকনো উপকরণ মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আরও কিছুক্ষণ মথে নেব। তারপরে আমি ঢেকে রেখে দিব। দিয়ে চিনি শিরা তৈরি করতে চলে যাব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি দুই কাপ, পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। দুইটা এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বলক হতে থাকুক, আর এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব।
এখন একটু মথে নিচ্ছি আবারও, নিয়ে আমি লেচি কেটে নেব। সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সুবিধা হবে। সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা করে লেচি নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নেব। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর মিষ্টির গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি সাথে সাথেই চিনির শিরা ভালোভাবে বলক উঠে গেছে, চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে জাল করতে হবে। একই আঁচে জাল করব। ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। দিয়ে আমি জাল করব চল্লিশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি দুই চামচ করে। দশ মিনিটের আগে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেওয়া যাবে না। দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। দশ মিনিট পর থেকে পাঁচ মিনিট পর পর ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। এবার ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আবারও দুই চামচ অ্যাড করে দিচ্ছি। এভাবে পাঁচ মিনিট পর পর আমি ফুটন্ত গরম পানি দিয়ে জাল করব। আর এদিকে আমি ক্যারামেল করে নিব। এখানে চুলে প্যান বসিয়ে দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। চিনি গলে যখন এরকম কালার আসবে তখনই এক কাপ পানি দিয়ে দিচ্ছে। দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে বলক তুলে নেব। তারপরে আমি মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি। দিলে সুন্দর কালার আসবে। যেহেতু আমি ব্রাউন চমচম মিষ্টি বানাচ্ছি, আবারও ঢেকে দিব। চল্লিশ মিনিট আমি জাল করে নিয়েছি। ক্যারামেল দেওয়ার পরে আরও দশ মিনিট জাল করে নিলাম। মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে আর মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসব। সারা রাত রেখে দিতে পারেন। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো রস খেয়ে রসে একদম টইটম্বর হয়ে গেছে। এখন আমি শিরা ছেঁকে ছেঁকে একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। তুলে আমি দশ মিনিট রেখে দিব আরও ভালোভাবে শিরা ঝরার জন্য। দশ মিনিট পর আমি এখানে মাওয়া নিয়েছি। একটা করে মিষ্টি নিয়ে মাওয়াতে কোট করে নেব, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতেও অনেক টেস্টি হবে।
মাওয়া যদি না থাকে হাতের কাছে তাহলে কোট না করলেও হবে, এমনিতেও খেতেও ভালো লাগবে। মাওয়াতে কোট করলে আরও বেশি টেস্টি হয়, দেখতে সুন্দর লাগে। সবগুলো আমি কোট করে নিয়েছি। একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে আর রস ঢুকেছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল, একদম দোকানের মতো পারফেক্ট ব্রাউন চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবাই এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর
এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং কে না পছন্দ করে, আর যদি হয় সুস্বাদু পুডিং তাহলে কথাই নেই। আজকে আমি দুধের অপূর্ব স্বাদের পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিং খেতে কিন্তু দারুণ মজার হয়, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ এক কাপ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নিব। গরম দুধের মধ্যে আগার আগার পাউডার দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপর চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়েছে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে। ঢেলে আমি দশ মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি বের করে কেটে নিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর, দেখুন শক্ত হয়ে গেছে, মানে জমে গেছে। এখন আমি কেটে নিচ্ছি। এইরকম করে তুলে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে তারপরে এক সাইডে রেখে দিব। আর এদিকে আবারও প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি দুই চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, ভালো করে মিক্স করে তারপরে চুলা অন করে দিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে আর ভালোভাবে ফুটে উঠেছে।
তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে এর জন্য দিয়ে দিলাম। এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই আমি এই মোল্ডে ঢেলে নিচ্ছি, সাথে সাথে ঢেলে নিতে হবে। তারপর আমি দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। হয়ে গেল দুধের পুডিং। ঠান্ডা ঠান্ডা এইরকম পুডিং যদি থাকে তাহলে আর কিছুরই প্রয়োজন হবে না। খুবই মজার, আমি কেটে দেখাচ্ছি। এভাবে বানিয়ে দেখবেন এই গরমে এইরকম পুডিং খেতে কিন্তু দারুণ মজার হয়। আর খুবই সহজ বানানো, খুবই কম সময়ে বানানো হয়ে গেল। খুবই মজার, খুবই সুস্বাদু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।